Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। হই হই করে হয়ে গেল রাজধানী দিল্লির বিধানসভার নির্বাচন। ফলাফলে একেবারে কুপোকাত তিন তিনবারের ক্ষমতার আসনে থাকা অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। প্রায় ছাব্বিশ থেকে সাতাশ বছর পর ক্ষমতায় ফিরল গেরুয়া ব্রিগেড বিজেপি। তবে এবারের নির্বাচনে প্রতিষ্ঠান বিরোধী ইস্যুগুলি ক্ষমতাসীন রাজ্য সরকারের দলকে যেভাবে ডোবালো, সেখানে আরেকটি কেন্দ্রীয় সরকারের ক্ষমতাসীন দল যারা এবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে দিল্লির সরকার গঠন করার পথে, তাদের দলের বিরুদ্ধেও কিন্তু অজস্র প্রতিষ্ঠান বিরোধী ইস্যুগুলি ছিল। কিন্তু সেই ইস্যুগুলি নিয়ে কেন পূর্বতন দিল্লি সরকারের নেতৃত্ববৃন্দরা ঠিকমতো প্রচার করতে পারল না, সেটাও ধোঁয়াশায় ভরা। যখন কিনা একদম টাটকা জ্বলন্ত হাতে হ্যান্ডকাপ শৃঙ্খলিত অবস্থায় সামরিক বিমানে করে আমেরিকা থেকে ভারতে ভারতীয়দের ফেরত পাঠাতে দেখা গেল ট্রাম্প প্রশাসনকে। যাই হোক, যে দৃশ্যপট আমাদের সামনে এলো সেখানে দাঁড়িয়ে ভারত সরকারের বিদেশমন্ত্রী সাথে বিদেশ মন্ত্রক এই ব্যাপারটিকে লঘু করে দেখাতে উঠে পড়ে লেগেছেন, সেটাও কিন্তু বড় ধাঁধার এবং বিস্ময়ের। যেখানে ছোট ছোট দেশগুলির রাষ্ট্রনায়করাও তাদের দেশের মানুষদের সাথে এরকম ব্যবহার করার জন্যে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে চলেছেন। এ কোন দেশে বসবাস করছি আমরা, যেখানে দেশে যথার্থ কর্মসংস্থানের অভাবের দরুন চোরাপথে দেশের বেকার যুবক যুবতীদের দল জমি বাড়ি বন্ধক কিংবা বিক্রি করে সেই অর্থ দালালদের হাতে তুলে দিয়ে নিজে এবং পরিবার বাঁচাতে গিয়ে সর্বশান্ত হয়ে অপরাধীর ন্যায় দেশে ফিরল। এর দায় নেবে কে বা কারা? উত্তরটা দেবার মতন সৎসাহস নেই বর্তমান ভারত সরকারের থিঙ্ক ট্যাঙ্কদের। হলফ করে বলা যেতেই পারে, এভাবে নতজানু হয়ে চললে আগামী দিনে পুরো দেশটাই পরাধীনতার গ্লানিতে নিমজ্জিত হয়ে যাবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।